Hello everyone, good morning. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ একটা নতুন দিন, সাথে সাথে একটা নতুন ব্লগও শুরু করলাম। সকালবেলা উঠেই আজকে আপনাদের বাইরেতে নিয়ে গেছিলাম। কি সুন্দর লাগে না সকালবেলাটায় বাইরেটা। এখন খুব তাড়াতাড়ি সূর্য উঠে যায় বলে বেশ রোদ্দুর হয়ে যায়, তাতে চারিদিকটা খুব ঝলমল করে। যেহেতু সকালের রোদটা খুব মিষ্টি থাকে, হালকা রোদ থাকে, তাতে বাইরেটা দেখতে খুব ভালো লাগে। গতকাল রাত্রে দেখুন বেশ কিছু বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, তবে এবারে একটু অল্প পরিমাণ ভিজিয়েছি, একটু বড়ি দেব। আগের বছরে যা বড়ি দিয়েছিলাম তার বেশ অনেকটাই এখনও বেঁচে আছে, আর আগের বারের বড়িগুলো জানেন খুব ভালো হয়েছিল। তো দেখি এইবারেও চেষ্টা করে, তবে এইবারে একটু কম দিচ্ছি যেহেতু কিছু রয়ে গেছে। এখন যা ওয়েদার যাচ্ছে আর এখন বাড়িতে যা পোকা টোকা হচ্ছে তাতে ভয় লাগে আবার পোকা না হয়ে যায় বা ফাঙ্গাস না হয়ে যায়, তাই অল্প করেই দেব। ডালটা মিক্সিতে বেটে নিয়েছি, আর এখানে যতই মিক্সিতে আঁটো করে বাটি না কেন সেই পাতলা হয়ে যায়। একমাত্র দেখেছি শিলে বাটলেই বেশ টাইট হয়, তবে এখানে আর কোথায় শিল পাবো, যখন মুম্বাই থাকতাম আমার কাছে একটা ছোট্ট শিল ছিল। এখানে ডালটার মধ্যে অল্প একটু নুন আর একটুখানি কালো জিরেকে থেঁতো করে দিয়ে দিয়েছি, একেবারে গুঁড়ো করিনি, জাস্ট একটুখানি গোটা গোটাই আছে, কয়েকটা গুঁড়িয়ে গেছে। তারপরে ভালো করে ওই যে যেমন ফেটিয়ে নেয় ওই রকমই ফেটিয়ে নেব। শিলে বাটলে বাটাটা বেশ আঁটো আঁটো হয়, সেখানে অতটা জলের প্রয়োজন হয় না, বেশ সুন্দর বাটা হয়ে যায়। কিন্তু মিক্সিতে দেখেছি একটু জল না দিলে কিছুতেই মিক্সি ঘুরতে চায় না, কারণ ডালটা খুব চিটচিটে হয় তো মিক্সিটা খুব গরম হয়ে যায়, তাই একটু জল দিতেই হয়। আর একটু একটু জল দিতে দিতে দেখেছি পাতলা হয়ে যায়। আর এখানে ভালো করে ফেটিয়ে নিলাম, খুব বেশি ফেটানোর দরকার হয় না, কারণ মিক্সিতে অলরেডি বেশ ফেটানো হয়েই যায় বাটার সময়। তারপরে একটু জলে দিয়ে দেখলাম যে ভাসছে কিনা, হ্যাঁ হয়ে গেছে। চলুন এবার বড়িগুলো দিয়ে দিই বসে বসে। অল্প একটু ডাল বাটা, বেশিক্ষণ লাগবে না দিতে। প্রত্যেক সামারেই আমি অল্প অল্প করে বড়ি দিয়ে রাখি। আগে তো বড়ি কিনে আনতাম, দেশে যখন থাকতাম মুম্বাইয়ে তখন যখন যেতাম মেদিনীপুর তখন নিয়ে আসতাম বড়ি কিনে।
দেশে যাই যখন বেশ কয়েক প্যাকেট নিয়ে আসি, কিন্তু ওটা তো আর বেশি দিন থাকে না, শেষ হয়ে যায়। তাই এই কিছু বড়ি দিয়ে রাখতেই হয়, কারণ কিছু কিছু তরকারি থাকে যেই তরকারিগুলো বড়ি ছাড়া একদমই ভালো লাগে না। আর এখানে দেখুন প্রথমের বড়িগুলো একটু বড় বড় হয়ে যাচ্ছিল, তাই আমি শেষের দিকের বড়িগুলো একটুখানি ছোট ছোট দিচ্ছি। অবশ্য কিছু জায়গায় দেখেছি একটু বড় বড়ি দিলে ভালো লাগে, আর কিছু জায়গায় একটু ছোট ছোট বড়িগুলোকে ভেঙে ভেঙে দিলে ভালো লাগে। মানে ছোট বড়িগুলো দেখবেন ভাজা খেতেও খুব ভালো লাগে। যাই হোক, এবারে অল্প ডাল ছিল বলে খুব তাড়াতাড়ি বড়ি দেওয়া হয়ে গেছে। আর এখানে এবার দিয়ে দিলাম রোদে। ডালটা বাটার পরই দেখছি আজকে আবার একটু মেঘলা মেঘলা করেছে। জানি না বড়ির সাথে মেঘলা দিনের কোনো সম্পর্ক আছে কিনা। যখনই বড়ি দিই দেখি মেঘ আকাশের কোণে একটু না একটু মেঘ জমেছে। বড়ি দিয়ে এখানে সমস্ত সবজি দেখুন কেটে নিয়েছি, কেটে একদম ধুয়ে রেডি করে রেখেছি। আজ একটা পাঁচমেশালি তরকারি করব। বেশ কিছু সবজি শিকাগো থেকে কিনে এনেছিলাম, সেগুলো দিয়ে। এখানে দেখুন উচ্ছে ভাজা করব, বেশ অনেক উচ্ছে আছে।
এখানে দেখুন আগে বরবটিটা একটুখানি জলে ভাপিয়ে নেব, কারণ এখানে বরবটিগুলো দেখেছি না ভালো করে যদি অন্যান্য সবজির সাথে দিই ঠিক সেদ্ধ হতে চায় না, সেই জন্য জলে একটু ভাপিয়ে নিলে একটু সেদ্ধ হয়ে থাকলে ভালো সবজির সাথে বেশ মাখা মাখা মানে মিশে যায় আর কি। মানে এত ফ্রেশ কিনে আনলাম শেষ অবধি এরকম মানে শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। ততক্ষণ উচ্ছেগুলো ভেজে নিই, উচ্ছেগুলো হতে হতে ওটা সেদ্ধ হয়ে যাবে, তারপর তরকারিটা করে নেব। এই তরকারিটা না সব মিক্স করে এই মিক্স ভেজিটেবলটা খেতে বেশ ভালো লাগে। এটা ঠিক কি বলবো মানে একটু বড় বড় করে, একদম সেই চচ্চড়ি ওই রকম নয়, একটুখানি মানে সেই তরকারি টাইপের হয় আর কি, ভালো লাগে। আসলে এইটার সাথে না আমার একটা স্মৃতি জড়িয়ে আছে। আমি যখন মুম্বাইয়ে থাকতাম তখন প্রেগনেন্টের সময়, মানে তখন আমার দু মাস বোধহয় হয়েছে, তো সেই সময়ে কি হতো, খেতে পারতাম না কিছু, ভীষণ বমি হতো, একদম খেতে ইচ্ছে করতো না, ভালো লাগতো না। তখন মনে হতো কেউ একটু রান্না করে দিলে ভালো হয়, কারোর হাতের খাবারটা খেতে বেশি ভালো লাগে, কারোর হাতের রান্না, নিজের হাতে রান্না করে খেতে ইচ্ছা হতো না। তো আমার আমি থাকতাম সিক্সথ ফ্লোরে, আর ওই আন্টি থাকতো বোধহয় থার্ড বা ফোর্থ ফ্লোরে কোথাও থাকতো একটা একজন আন্টি বয়স্ক করে। তো উনি আর ওনার হাজব্যান্ড একাই থাকতেন, মানে আঙ্কেল একাই থাকতেন ওনারা দুজনে। তো উনি আসতেন আমার কাছে মাঝে মধ্যেই এসে সুখ দুঃখের গল্প করতেন। তো উনি তখন ওনার সাথেই কথা বলতে বলতে একবার বলেছিলাম, তারপর থেকে উনি রোজই প্রায় যখনই যাই রান্না হতো না কেন উনি আমার জন্য এরকম অল্প একটু কিছু পাঠিয়ে দিতেন। তো এই রান্নাটা মানে এই তরকারিটা উনি পাঠাতেন, আমি ওনাকে বলেছিলাম আমার খুব ভালো লাগে এটা খেতে, তাই এটা যখনই হতো উনি অবশ্যই পাঠাতেন। তো সেটার সাথেই আমার খুব স্মৃতি জড়িয়ে আছে, তাই ভাবলাম যে আজকে এটা করি। আর হঠাৎ করে ওই আঙ্কেল আন্টির কথা খুব মনে পড়লো, জানি না এখন ওনাদের সাথে আর যোগাযোগ নেই, অনেক দিন হয়ে গেছে।
তো যাই হোক, আসলে হয় কি, এখানে আসার পর পর প্রথমে ওই ফোন নিয়ে একটু সমস্যা হচ্ছিল। ফোন তখন তো হোয়াটসঅ্যাপের এত ইয়ে ছিল না, আমরা যখন টু থাউজেন্ড ইলেভেনে এসেছিলাম ফোনের মাধ্যমে সব কিছু হতো, আর এত ফোন করা হতো না, সেই কারণে ফোন না করে করে যোগাযোগটা পুরো কাট হয়ে গেছে। আর তারপর থেকে হয় না। তারপরে আমি আর মুম্বাইও তো যাওয়া হয় না যে গিয়ে খোঁজ নেব।
টু থাউজেন্ড ইলেভেনে যখন প্রথম আমেরিকায় আসি তখন হাতে এরকম এত ফোন ছিল না। এখানে আসার বেশ কিছুদিন পর অ্যান্ড্রয়েড ফোন কিনেছিলাম, আর তখন সবে সবে শুরু হয়েছিল অ্যান্ড্রয়েড ফোন, আর আইফোনের কথা তো তখন ভাবতেই পারতাম না। তো যাই হোক, তখন হোয়াটসঅ্যাপ এইসবের, আমি ফেসবুকও এত করতাম না, তো হোয়াটসঅ্যাপও আমি এত জানতাম না যে ওখান থেকেও ফোন করা যায় বা তখন যেত কি না সেটাও জানি না। আস্তে আস্তে সব কিছু আপডেটেড হয়েছে। তো যাই হোক, তখন ফোন করাটাও এতটা ইজি ছিল না, ফোন করতে গেলেও অনেক কাঠখড় পোড়াতে হতো, এক্সট্রা আরও অনেক নাম্বার অ্যাড করে কিভাবে একটা ফোন করতে হতো। যদিও এখানে কিছুবার আমি ফোন করেছি এখান থেকে, আর এমনকি গুবলু হবার পরও আমি খবর দিয়েছিলাম যে আমার ছেলে হয়েছে, তো তখন টুকটাক কথা হয়েছে। তারপরে আস্তে আস্তে আমিও আমার লাইফে বিজি হয়ে গেছি, আস্তে আস্তে এইভাবে যোগাযোগটাই বন্ধ হয়ে গেছে। তো মাঝে মাঝে মনে হয় যখন বসে থাকি তখন মুম্বাই যাদের সাথে যোগাযোগ ছিল তাদের কথা খুব মনে পড়ে আর কি। তো যাই হোক, চলুন, এখানে তেল শেষ হয়ে গেছিলো, তেলটা ভরে নিলাম। রান্নার আগে এই কাজটা করে রাখলে না সুবিধা হয়, তা না হলে ওই রান্নার মাঝে কড়া গরম হয়ে যায়, তখন তেল শেষ হয়ে গেলে খুব মুশকিল হয়ে যায়। তো এখানে প্রথমেই ভাজাটা চাপিয়ে দিচ্ছি, মানে উচ্ছে ভাজাটা। ভাজাভুজিগুলো তো তাড়াতাড়ি হয়ে যায়। আর আজকে তো দেখলেনই বেশি কিছু রান্না নেই, ওই পাঁচ মেশালি একটা তরকারি করব আর এই উচ্ছে ভাজা আর ডাল বসিয়ে দিয়েছি, ব্যাস। আজকে এরকমই একটা সিম্পল মানে থালিই হবে আর কি। এখন ইন্টারনেটের যুগে সব কিছু কত মানে কি বলবো সহজ হয়ে গেছে, সবাই সব কিছু এক জায়গাতে বসেই পুরো বিশ্বের খবর পেয়ে যাচ্ছে। তাই দেখেছি যারা এখন প্রথমবার আমেরিকায় আসে তাদের কাছে এসে এখানে এতটা মুশকিলও হয় না, অসুবিধার মধ্যে পড়তে হয় না, তারা মোটামুটি সব কিছুই জেনে আসে এবং আসার কিছু বছরের মধ্যেই তারা বাড়ি টাড়িও কিনে নেয়। কিন্তু আমাদের সময় তো এত কিছু জানতেও পারিনি, এখানে এসে কি অসুবিধা হবে সুবিধা হবে সেসবও জানতাম না। একটা পুরো সম্পূর্ণ নতুন দেশ, নতুন মানুষ, নতুন পরিবেশ, সব কিছুই তো নতুন তখন। আর জেনেও যেহেতু আসিনি তাই এসে মানাতে খুব অসুবিধা হয়েছে। তখন বাড়ি কেনার তো দূরের কথা, একটা ফোন কেনার কথা ভাবলেই কতবার চিন্তা করতে হতো। বাড়ি কেনার কথা ভেবেছি তো দশ বছরের পর। তারপর মাঝে মাঝে এটাও ভাবি, আমাদেরও দশ বছর আগে যারা এখানে এসেছে তাদের আরও কত না মুশকিল হয়েছে।
গ্রসারি শপিংয়ে যাওয়ার আছে, তাই ভাবলাম লিস্টটা বানিয়ে রাখি। আর লিস্ট বানানোর আগে যেটা আমি করি সেটা হচ্ছে প্যান্ট্রিটা খুব ভালো করে একটুখানি দেখি যে কোন জিনিসটা আছে আর কোন জিনিসটা শেষ হয়ে গেছে। সেই সব দেখতে গিয়েই মশলার যে অর্গানাইজারটা ছিল তার মধ্যে দেখছিলাম ছোট ছোট প্রচুর প্যাকেটে এক্সট্রা মশলা রয়ে গেছে, সেগুলো জানেন তলাতেই রয়ে যায় আর দেখতেও পায় না, যেহেতু অল্প অল্প আছে, ছোট্ট প্যাকেটে করা আছে, তাই সেগুলো আর চোখে পড়ে না, পরে রয়ে রয়ে খারাপ হয়ে যায়। তাই সেগুলোকেই সব কৌটোতে করে ঢেলে রাখলাম। ব্যাস, এবার সব শেষ হয়ে গেল প্যাকেটগুলো। এবারে সেগুলো লিস্ট করে রাখবো, যখন যাব আবার তখন এগুলো নিয়ে আসবো। এখানে দেখুন প্যাকেটে প্যাকেটে অল্প অল্প করে একটুখানি সাদা তিল, একটুখানি জিরে, আবার দেখছিলাম একটা প্যাকেটে কয়েকটা দারচিনিও পড়ে আছে, সাথে দেখলাম আর একটা প্যাকেটে অনেক দারচিনি আছে। তার মানে বুঝলাম যে আগের যেটা প্যাকেট ছিল সেটা আমি না শেষ করেই যেটা নতুন এনেছিলাম সেটা খুলে দিয়েছি। তাই আগের যে দু একটা দারচিনি পড়েছিল সেগুলোকে বের করে আনলাম, বের করে গুঁড়ো করে ঢেলে রাখবো। তো যাই হোক, এরকম করে দেখতে হয় মাঝে মাঝে প্যান্ট্রিটা, তখনই দেখবেন গোছানোও হয়ে যায় আর কোথায় কি পোকা লাগছে সেটাও আপনারা দেখতে পাবেন। এই দেখুন, এটা হচ্ছে পুরনো প্যাকেট, এইখানে দু একটা রয়ে গেছে। মৌরির প্যাকেট অনেক দিন ধরে এনে রাখা ছিল, একটু মৌরি ভাজা করে রাখি, মানে ড্রাই রোস্ট করে, দেখবেন খাবার পর একটুখানি মুখে দিতে বেশ ভালো লাগে। গোলকের তো একটা ভীষণ নেশা, ও আবার চবন দিয়ে খায়, অল্প একটু চবন দেয়, তার সাথে মৌরি, ওর নাকি ভীষণ ভালো লাগে। আর চবনটা কিনে আনে যখন দেশে যায়, একসাথে বেশ কয়েকটা কৌটো কিনে নিয়ে আসে। সেই মৌরিটাই ভেজে রাখবো, তাই ভাজতে দিয়ে দিলাম, বসিয়ে দিলাম। আর এখানে যে এক্সট্রা যে দারচিনিগুলো ছিল আগে সেগুলোকেই গুঁড়ো করে আবার কৌটোর মধ্যে রাখছি। এর আগেও আপনাদের দেখিয়েছিলাম দারচিনিগুলোকে আমি এইভাবে একটুখানি ভেঙে ভেঙে রাখি, বিভিন্ন সাইজের সুবিধে হয় ছোট বড় ইউজ করতে। আর ভেঙে রাখলে না একটা কৌটোর মধ্যে অনেকটা চলে আসে, আর যদি এইরকম গোটা গোটা স্টিক রেখে দেন তাহলে কিন্তু অনেকটা জায়গা নিয়ে নেয়। এখানে এখনও কিছু দারচিনি আছে যেটা নতুন প্যাকেট থেকে কিছু গুঁড়ো করে রেখেছিলাম, সেটা এখন রেখে দেব। আর দারচিনি তো এখন আনতে হবে না, বেশ কিছু আছে। এবার এখানে মশলাগুলো সব রেখে দিচ্ছি। বিভিন্ন রকম মশলা এক জায়গাতে রাখি। মশলাগুলো এক জায়গাতে রাখলে কি হয়, রান্নার সময় যখনই কিছু দরকার হয় তখন একটা জায়গার মধ্যেই খুঁজলেই পেয়ে যাই। এখানে যে মশলার র্যাকগুলো আছে এখানে আমি মশলা রেখেছি যেগুলো স্পেশাল মশলা হয় সেই রকম। যেমন হচ্ছে স্পেশাল মশলার মধ্যে কিছু গোটা মশলা আছে, যেমন দারচিনি, এলাচ, লবঙ্গ, জয়িত্রী, জায়ফল এই টাইপের। আর কিছু গুঁড়ো মশলা আছে সেগুলো হচ্ছে তরকারিতে দেবার মশলা, যেমন হচ্ছে গরম মশলা, ভাজা মশলা, তড়কা মশলা, পরাঠা মশলা এই টাইপের। আর এইখানে যে যেটা দেখলেন এখানে হচ্ছে আমার রেগুলারের মশলা যেগুলো ইউজ হয় সেগুলো থাকে, যেমন জিরে, ধনে, লঙ্কা, তেজপাতা, তারপরে জোয়ান এইসব, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো যেগুলো আমরা ইউজ করি। বিভিন্ন রকমভাবে আমি রাখি, তাহলে আমার ইউজ করতে সুবিধে হয়। আর এইটা হচ্ছে সবজা। সবজাটাকে বাংলাতে কি বলে আমি জানি না, সেই চিয়া সিডসের মতোই হয়, তবে চিয়া সিডস আর সবজা একই জিনিস কিনা আমার কিন্তু জানা নেই, আপনারা বলবেন তো দুটো একই কিনা। তবে দুটো কিন্তু একই কাজ হয় আর দেখতেও একই রকম হয়। দেখতে একই রকম বলতে ভিজানোর মানে জলে ভেজানোর পর কিন্তু দেখতে একই রকম লাগে। তো সবজাটা আমি ইউজ করি ডেজার্টের ক্ষেত্রে, তাই এখানে ভিজিয়ে রাখলাম। আজ একটা ডেজার্ট আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে চলুন দুপুরের রান্নাটা করে নিই। এখানে দেখুন তেলে একটু পেঁয়াজ ভাজতে দিয়ে দিলাম, আর ফোড়নে দিয়েছিলাম এখানে অল্প একটু পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। তারপরে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়ে এখানে আলুটা দিয়ে দিলাম। আলুটা হালকা ভাজা হয়ে যেতে এখানে পটলটা অ্যাড করে দিচ্ছি। পটল যেহেতু ভাজতে একটু টাইম লাগে, আর পটল ভাজা না হলে খেতে খুব একটা ভালো লাগে না, তাই আগে থেকেই অ্যাড করে দিলাম। এবারে আলু পটলটা এখানে আস্তে আস্তে ভাজা হোক, ততক্ষণ চলুন মৌরিটাকে আধ ভাজা করে রেখে দিয়েছিলাম, সেটাকেই এবার আরেকটু ভেজে নিই। কারণ এটাকে না সমানে নাড়তে নেড়ে যেতে হয়, একটুখানি রেখে দিলেই নিচের মৌরিগুলো পুড়ে যাবে। তাই এখানে একটু হাতের কাজ ছিল বলে একটু সরিয়ে রেখেছিলাম। চলুন এখানে আলু পটল মোটামুটি ভাজা হয়ে গেছে, এবারে একে একে সব সবজিগুলো অ্যাড করে দেবো। সাধারণত একটা একটা করেই সবজি অ্যাড করি, মানে একরকম সবজি। আজকে প্রথমে তাই ভেবেছিলাম, তাই কুমড়োটাকে অল্প অল্প করে অ্যাড করছিলাম, কিন্তু পরে মনে হলো এগুলো সবই একসাথে দিয়ে দিই, নরম হয়ে আছে সবই সবজি নরম, একসাথেই সব ভাজা হয়ে যাবে, তাই দিয়ে দিলাম। কারণ বরবটি তো আগেই সেদ্ধ করে রেখেছি, আর কুমড়ো বেগুন তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবারে ভালো করে সব সবজিকে এখানে ভাজতে থাকবো। মৌরিটা ভাজা হয়ে গেছে, গ্যাস অনেকক্ষণই বন্ধ করে দিয়েছি, কিন্তু যেহেতু এখনও প্যানটা গরম আছে তাই নিচের দিকেরগুলো পুড়ে যেতে পারে, তাই এটাকে একটু আরেক নাড়িয়ে দিয়ে সরিয়ে রাখছি। আর এখানে সবজিগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, এর মধ্যে অল্প একটুখানি হলুদ আর লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিলাম, আর কিন্তু কোনো মশলা দেব না। এবার একটু নাড়াচাড়া করে এর মধ্যে একটু নুন আর মিষ্টি দেবো। মিষ্টিটা একটু দেবো, যেহেতু কুমড়ো দেওয়া আছে তাই একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে এই তরকারিটা। তারপরে এটাকে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে অল্প একটু সামান্য জল দেবো সেদ্ধ হবার জন্য, আর একটু ঝাল ঝালও হবে তার জন্য বেশ কয়েকটা কাঁচা লঙ্কাও অ্যাড করে দিলাম। যেহেতু এর মধ্যে শাক দিইনি তাই শাক থেকে যে জলটা বেরোয় সেটা তো আর বেরোবে না, আর এর থেকে কুমড়ো আর আলুর থেকে তো খুব বেশি জল বেরোয় না, তাই সামান্য একটু জল দিয়ে ঢাকা চাপা দিলাম সেদ্ধ হতে। আর এখানে সবজাটা একটু ভিজিয়ে রাখছি, ওই যে বললাম একটা ডেজার্ট বানাবো, সবজাটা ভিজে ভিজতে মোটামুটি দশ মিনিট মতো টাইম লাগবে, কি দশ মিনিটও লাগে না, পাঁচ মিনিটেই ভিজে যায়, একদম ফেঁপে যাবে।
মুম্বাইতে যখন থাকতাম তখন মনে আছে খুব ফালুদা খেতাম, আর ফালুদার মধ্যে এরকম সবজা দিত, বেশ ভালো লাগতো কিন্তু খেতে। বিভিন্ন রকম ডেজার্টে এই রকম সবজা দিয়ে খেলে দেখবেন খুব ভালো লাগে, একটা ক্রাঞ্চ একটা মুখে আসে, ক্রাঞ্চি লাগে খেতে, সেটাতে বেশ ভালো লাগে। আর এখানে যে ম্যাঙ্গোগুলো মানে আমগুলো পেকে গেছে সেগুলোই বের করে নিলাম। কিছু আবার কস্কো থেকে এনে রেখেছি জানেন তো, কারণ পাকতে একটু সময় লাগে, একটু না পাকলে মিষ্টি লাগে না, তাই কিছু থাকতে থাকতেই নিয়ে আসি যাতে একের পর এক খেয়ে যেতে পারি। তো এখানে দেখুন আমটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এরপরে এর খোসাটাকে পিল করে নেব। আমি যে ডেজার্টটা আজকে বানাবো সেটা খুবই ইজি, মুজও বলতে পারেন বা অন্য কিছুও বলতে পারেন, জানি না এটাকে কি বলে, কিন্তু আমি আমার মন থেকেই বানাচ্ছি। আমি আগে চিজ কেক বানাতাম, তো এইভাবেই বানাতাম, তো খানিকটা সেখান থেকেই আইডিয়া নিয়েছি। এটা আমের বদলে আপনারা স্ট্রবেরিও অ্যাড করতে পারেন, ব্লুবেরি, র্যাসবেরি কিছুই অ্যাড করতে পারেন এর মধ্যে, জাস্ট এটার পাল্প বানিয়ে মিশিয়ে দিলেই হবে। এখানে আমটা নিয়েছি কারণ এখন আমের সিজন চলছে তাই, আর আম প্রচুর আম আছে বাড়িতে, তাই ভাবলাম একবার একইভাবে এইরকম আম কেটে না খেয়ে এই দিয়ে কিছু বানাই। আটিগুলোর গায়ে যে শাঁসটা লেগে আছে সেটা কিন্তু ফেলবো না। এখানে তিনটে না চারটে আম নিয়েছি, সেই আমগুলোর আটিগুলো যেগুলো আছে একসময় বসে বসে খাবো। আমরা যখন আম খাই তখন গোলককে আমি সব পিসগুলো দিয়ে দিই, আমি হয়তো একটা নিই আর সাথে আমি মানে আমের যে আটিগুলো হয় সেটা নিই, কারণ আমি বসে বসে চেঁচে চেঁচে খাই, বেশ ভালো লাগে। গোলক খেলে দেখেছি খুব একটা ভালো করে চেঁচে খেতে পারে না, বলি নষ্ট করছো তুমি আমায় দাও, তো আমি আটিগুলো খাই। এখানে দেখুন তরকারিটা হয়ে গেছে, একদম মাখা মাখা করেছি, আর লাস্টে অল্প একটু ধনেপাতা দিয়েছি, এটা কিন্তু দেবেন, দারুণ লাগে খেতে। আর এই যে দেখুন গরম গরম একদম পাঁচমেশালি তরকারি রেডি। খুব ভালো লাগছিল জানেন ডাল ভাতের সাথে খেতে, শুকনো ভাত দিয়েও দারুণ লাগছিল। আমের পাল্প বানানোর আগে কিছু আমকে এখানে আমি ছোট্ট ছোট্ট পিস করে কেটে রেখে দিয়েছি, দেখুন এটা দিয়ে গার্নিশ করব। আর আমের এরকম চাঙ্কগুলো মুখে লাগলে দেখবেন খুব ভালো লাগে খাওয়ার সময়, বিশেষ করে মানে কোনো ডেজার্টের মধ্যে যদি এরকম আমের কোনো চাঙ্ক পাওয়া যায় বেশ ভালো লাগে। তো যাই হোক, এখানে একটু ছুরি দিয়ে ছোট ছোট করে নিলাম, মিক্সিতে এটাকে একটুখানি পিসবো তো, তাই একটু ছোট করে নিলে বাটতে সুবিধা হয়। সারা বছর ধরে যা ফল পাওয়া যায় তার মধ্যে গ্রীষ্মকালের ফল আমার সবথেকে প্রিয়, আম, জাম, কাঁঠাল, লিচু এই টাইপের ফলগুলো। তো যাই হোক, এখানে দেখুন আমের পাল্প বানিয়ে নিয়েছি। এবারে চলুন বাকিটা শুরু করি। এখানে দেখুন আমি হেভি হুইপিং ক্রিম নিয়ে নিয়েছি, এবারে এটাকে ভালো করে হুইপ করব।
এটা এখন দেখুন এটা পাতলা অবস্থায় আছে, এটাকে আস্তে আস্তে এরকম হুইপ করতে করতে এটা কিন্তু বেশ গাঢ় হয়ে যাবে। তবে হাতে করে মনে হলো আর করা যাবে না, হাত ব্যথা হয়ে যাচ্ছে, ফাইনালি মেশিনটাই নিয়ে চলে এসেছি। এটা দিয়ে করতে বেশিক্ষণ টাইম লাগে না, তাই আমি প্রথমে ভেবেছিলাম হাতে করেই হয়ে যাবে তাড়াতাড়ি, তারপর ভাবলাম যে না দরকার নেই, হাতে ব্যথা হয়ে যাচ্ছে, এটা দিয়েই করে নিই। তো যাই হোক, এখানে দেখুন আস্তে আস্তে কি সুন্দর ক্রিমটা গাঢ় হয়ে যাচ্ছে, একেবারে এটাকে পুরো টাইট করে, মানে টাইট হয়ে যাবে যখন, সেই অবস্থায় এর মধ্যে আমের পাল্পটা মেশাবো।
ব্যাস হয়ে গেছে ক্রিমটা হুইপ করা। এরকম টাইটই চাই, একটু টাইট না করলে না ঠিক আইসক্রিমের মতো লাগে না। টাইট না করলে আমের পাল্পটাও তো একটুখানি নরম, দুটোই মিশিয়ে মানে মেশানোর পর একটু নরম হয়েই যায়। তাই ক্রিমটাকে একটু যদি টাইট করে হুইপড করেন তাহলে কিন্তু মানে বেশ ভালো লাগে আইসক্রিমের মতো। আর দেখুন দুটো কালার কি সুন্দর লাগছে। ক্রিমের সাথে যে কোনো ফ্রুটসের পাল্পই যদি মিশিয়ে খাওয়া হয় খুব ভালো লাগে। এর মধ্যে আরও অন্য কোনো ফ্রুটস কেটেও, মানে ছোট ছোট করে পিস করে কেটেও মিশিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু খুব ভালো লাগবে একসাথে অনেক ধরনের ফ্রুটসও। বিশেষ করে রাত্রে খাবার পর না আমার একটা কিছু খাবার মানে কিছু একটা মিষ্টি খেতে ইচ্ছা করে, একটু তাড়াতাড়ি ডিনার করে নিই তো, তারপরে মনে হয় একটা কিছু ডেজার্ট থাকলে খুব ভালো হয়। তাই এইরকম ডেজার্ট যদি বানিয়ে রেখে দেওয়া যায় দেখবেন গ্রীষ্মকালে আইসক্রিমের মতো খেতে খুব ভালো লাগে। চলুন এবার আমার কাছে যে ডেজার্ট বাউলগুলো আছে সেগুলোর মধ্যে করে সার্ভ করব। তো এগুলোর মধ্যে করেই রেখে দেবো আমি ফ্রিজে, যখন খেতে ইচ্ছা করবে একটা একটা নিয়ে খাবো। আর এখানে দেখুন সব রেডি হয়ে গেছে, যেই ক্রিমটা ক্রিমের সাথে পাল্পটা মিশিয়েছিলাম সেটা, সবজাটাও রেডি হয়ে গেছে, আর আম তো আগেই কেটে নিয়েছিলাম। তো যাই হোক, এখানে এখন কাপে কাপে অল্প অল্প করে দিয়ে দেব। সবজাটা চাইলে এর মধ্যে লেয়ার করেও দিতে পারেন, আবার মুসটার সাথে কিন্তু মিক্সও করে দিতে পারেন। তবে আমি কি করি, ওপরে একটু টপিংয়ের মতো দিয়ে দিই, তাতে আমার বেশি ভালো লাগে। কারণ আমি দেখেছি যখন ফালুদা খেতাম ফালুদার ওপরের দিয়ে দিত, অবশ্য লেয়ারেও অনেক সময় ফালুদার মধ্যে দিত, আর ওই রকম আলাদা করে একটু একটু খেতে বেশ ভালো লাগতো। একসাথে মিশিয়ে দিলে তার কোনো আর আলাদা টেস্ট পাওয়া যেত না। সবজার এমনি কোনো টেস্ট নেই, কিন্তু ওই যে একটা ক্রাঞ্চি ভাব লাগে মুখে, ওটা খুব ভালো লাগে। তো যাই হোক, এখন ওপরে দেখুন অল্প অল্প করে সবজা দিয়ে দিলাম, আর একদম ওপরে মানে সবজারও ওপরে অল্প একটু করে যে ম্যাঙ্গো কেটে রেখেছিলাম ছোট ছোট পিস করে সেটাও দিয়ে দিচ্ছি। এরকম ম্যাঙ্গোর পিসগুলো যখন মুখে পড়ে তখন বেশ ভালো লাগে খাবার সময়।
এখানে দেখুন আমি এটা যেহেতু রেখে রেখে খাবো ফ্রিজে, সেই জন্য আমি এরকম প্লাস্টিক র্যাপ দিয়ে মুড়ে রেখেছি। জাস্ট এটা, এটার তো কোনো ঢাকা নেই, সেই জন্য প্লাস্টিক র্যাপ দিয়েছি। ঢাকা মানে প্লাস্টিক র্যাপটা তুলে যখন খেতে ইচ্ছা হবে খেয়ে নেবো। বিশেষ করে বিকেলবেলার দিকে দেখবেন এই টাইপের ঠান্ডা ঠান্ডা খাবারগুলো খেতে খুব ভালো লাগে। আর এখন তো গরম পড়ে গেছে বেশ কিছুদিন, আসলে এখানে গরমটা পড়েছে না, মিনেসোটাতে ওয়াইল্ড ফায়ার হয়েছে সেই জন্যই গরমটা পড়েছে। আবার এই সপ্তাহে বৃষ্টি আছে পুরোটা, আবার কিন্তু টেম্পারেচার ডাউন হয়ে যাচ্ছে, প্রায়
সাত আটে নেমে যাচ্ছে লোয়েস্ট, কি তারও কমে যাবে হয়তো, ফিলস লাইক হয়তো পাঁচ ছয়ও চলে যাবে। মাঝখানে গরমটা খুব বেড়ে গেছে, মানে তিরিশ একতিরিশ গেছে হায়েস্ট, আর লোয়েস্ট গেছে সেভেন্টিন এইটিন। তো এই গরম পড়ে যাওয়ার জন্যই আমি ভাবলাম এমন কিছু ডেজার্ট আর কি শেয়ার করি আপনাদের সাথে। দেশে তো ভালোই গরম, তাই আপনাদের ভালো লাগবে খেতে। আর দেখুন বাবা ভাত বসিয়েছি, এই রকমভাবে বানালাম, ফ্রিজে রেখে দেবো। ব্যাস আটখানা হয়েছে, আমার কাছে আটটাই কাপ ছিল, আর একটা এক্সট্রা হয়েছে, ওইটা এখন খেয়ে নেব। আর এই আটখানা হয়েছে, বিকেলবেলা আইসক্রিমের মতো বেশ ভালো লাগবে।
তো চলুন এবার ফ্রিজে এগুলো চালান করে দিই, একটু ঠান্ডা না হলে খেতে ভালো লাগবে না। আপনাদের কেমন লাগলো ডেজার্টটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকের মতো বাই বাই।